আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টের সারা জীবনের স্টেটমেন্ট বাসায় বসে মুহূর্তের ভিতরে পেয়ে যাবেন। এই জন্য আপনাকে বিকাশের কোনো আউটলেটে যেতে হবে না, আপনাকে কোথাও অ্যাপ্লিকেশন করতে হবে না। আপনি বাসায় বসে শুধুমাত্র একটি মোবাইল ফোন দিয়ে স্টেটমেন্টটি পেয়ে যাবেন মুহূর্তের ভিতরে। এই ভিডিওতে আমি আজকে আপনাদের দেখিয়ে দিব কীভাবে আপনারা বাসায় বসে বিকাশের স্টেটমেন্টটি পেতে পারেন। ভিডিওটি যাতে অন্য সবার কাজে লাগে তাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যদি একটু কাজে লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। আমি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা আপনার বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করবেন, তারপরে গ্রিন অ্যারো দেয়া চিহ্নে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে সাপোর্টে ক্লিক করবেন, তারপরে লাইভ চ্যাটে ক্লিক করবেন। এরপরে আপনি ভাষা নির্বাচন করবেন। যদি আপনি ইংলিশে স্বাচ্ছন্দ্য বোধ করেন ইংলিশ সিলেক্ট করবেন অথবা বাংলা। তারপরে সবার নিচে কাস্টমার সার্ভিস এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে যেটা তারপর আপনাকে শো করবে, আপনি কি কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে চান, আপনি হ্যাঁ ক্লিক করবেন। এখন বাকিটা আমি আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যেহেতু আমি স্টেটমেন্টে নামাবো না। আপনি যখন কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে চান হ্যাঁ ক্লিক করবেন, তখন একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধি আপনার সাথে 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 যোগাযোগ করবে। উনি আপনার কাছে আপনার বিকাশ অ্যাকাউন্টের লাস্ট ট্রানজ্যাকশন অথবা বিকাশ অ্যাকাউন্টের কারেন্ট ব্যালেন্স সব জিনিসগুলো জানতে চাবে এবং যাতে সে ভেরিফাই করতে পারে যে আপনি অ্যাকচুয়াল ওনার। এরপরে আপনি আপনার রিকোয়েস্টটি তার কাছে রাখবেন যে আপনি এক বছরের স্টেটমেন্ট যদি চান এক বছর, 2 বছর চাইলে 2 বছর। তারপর বিকাশ প্রতিনিধি আপনার কাছে একটি মেইল আইডি চাইবে। এই মেইল আইডিটি দেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু সাবধান হতে হবে এবং খুব কেয়ারফুলি দিতে হবে যাতে ভুল না হয়। বিকাশ 2টি কর্মদিবসের ভিতরে এই মেইল আইডিতে আপনার সম্পূর্ণ স্টেটমেন্টটি পাঠিয়ে দিবে এবং এই স্টেটমেন্টটি খুলতে আপনাকে একটি পিন ব্যবহার করতে হবে। সেই পিনটি হবে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি, মানে আপনার বিকাশ ফোন নাম্বারটি। এইভাবে আপনি বাসায় বসে মুহূর্তে শুধুমাত্র একটি মোবাইলের মাধ্যমে আপনার বিকাশের যে কয় বছরের স্টেটমেন্ট দরকার নামিয়ে ফেলতে পারবেন। এইরকম আরও ভিডিও দেখতে চাইলে পেজটিকে ফলো করে দিন। ধন্যবাদ। ওকে, সমস্যা নেই, তো টেস্টের সমস্যা হবে না আশা করি।